তুমি আমার সকাল দুপুর, তুমি সারা বেলা, কেন তুমি আমাকে করো অবহেলা? দূর আকাশের তারা তুমি, তুমি প্রাণের পাখি, কি করে বলো আমি তোমায় ছাড়া থাকি? যেই দিন আমি থাকবো না সেই দিন তুমি বুঝবে, ভালোবেসে এই আমাকে একদিন তুমি খুঁজবে। সকাল দুপুর সারা বেলা তোমার ছবি আঁকি, তুমি আমার ভালোবাসার পোষা ময়না পাখি। জীবন আমার ধন্য হলো তোমায় কাছে পেয়ে, একই সাথে ভেসে যাব ভালোবাসার নৌকা বেয়ে। আকাশ পানে চেয়ে দেখো জ্বলছে কত তারা, তুমি ছাড়া এই জীবনে আমি দিশেহারা। বাগানে ফুটে ফুল দেখতে অনেক লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। যত দূরে যাই না কেন তুমি থাকবে কাছে, তুমি ছাড়া এই জীবনে কে থাকবে আর পাশে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, গাছের পাতা নড়ে, সারাদিন তোমার কথা শুধু মনে পড়ে। আকাশ দিয়ে পাখি উড়ে নিচে পড়ে ছায়া, তোমার জন্য সারাদিন আমার লাগে মায়া। তুমি আমার প্রথম প্রেম, তুমি আমার আশা, জীবন মরণ তুমি আমার, তুমি ভালোবাসা।